আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কাজীপুর ইউনিয়ন পরিষদের ২ নম্বর ওয়ার্ডের খন্দকার পাড়ার খোকন, সে শারীরিক প্রতিবন্ধী, হুইল চেয়ারে বসে এবং একটা অটো ভ্যানে চড়ে সে ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করে। সেই ক্ষেত্রে হঠাৎ করে একদিন আমার কাছে সংবাদ আসলো যে খোকন মাদকসহ বিজিবির কাছে অ্যারেস্ট হয়েছে। এই সংবাদটা শোনার পরে আমার কাছে তখন মনে হয়েছে যে খোকন আসলে সে নিজে মাদক কারবারের সাথে সম্পৃক্ত হবে, এটা আসলে বিশ্বাসযোগ্য নয়। তবে সে কারো পরিচালনায় বা কারো প্রলোভনে এই কাজটা করেছে। তো যেহেতু শারীরিক প্রতিবন্ধী, সেক্ষেত্রে তাকে একটা বার অন্তত সুযোগ দেওয়া যায় কিনা আমি বিজিবি কমান্ডারের সাথে অনুরোধ করেছিলাম যে তাকে অন্তত আইনের হাতে সোপর্দ না করে আমরা সবাই মিলে তাকে স্বাভাবিক যে জীবন এটাতে ফেরাতে পারি কিনা। তো তারা আমার কথা অনুরোধ রক্ষা করেছেন। সেই ক্ষেত্রে বিজিবিও সেই সময় তাকে পুনর্বাসনের জন্য কথা দিয়েছিল এবং আজকে বিজিবি তাকে পুনর্বাসনের জন্য একটা দোকান তৈরি করে দিয়েছে। আমরা সকলে ধন্যবাদ জানাই বিজিবিকে যে বিজিবি খোকনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। এই সব মিলিয়ে আমি প্রত্যাশা করি খোকনের বিজিবি যে সাপোর্টটা দিয়েছে সেই সাপোর্ট নিয়ে খোকন সে স্বাভাবিক জীবনে এবং বৈধ ইনকামের পথে সে অগ্রগামী হবে। আর আমরাও যতদিন আছি খোকনকে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে যাবতীয় যতটুকু সম্ভব সহযোগিতা করে যাব। আমাদের বার্তা হচ্ছে যে খোকনের মতো কেউ যদি স্বাভাবিক জীবনে ফিরতে চায় তাহলে আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আইনগত যে সাপোর্ট, বিশেষ করে তাদের যদি কোনো মামলা থাকে সেই মামলাগুলো সহজে যদি নিষ্পত্তি করা যায় বা আইনগতভাবে নিষ্পত্তি করার জন্য যে সাপোর্ট দরকার আমরা সেটা দিব যদি তারা স্বাভাবিক জীবনে ফিরতে চায়। সেই সাথে তাদের যদি অর্থনৈতিক কোনো সাপোর্ট প্রয়োজন হয়, আমরা সরকারের বিভিন্ন যে এজেন্সিগুলো আছে, বিভিন্ন এনজিও আছে, ইউনিয়ন পরিষদ আছে, আমরা সবার সাথে পরামর্শ করে সহযোগিতা নিয়ে তাদের পুনর্বাসনের জন্য চেষ্টা করব। তবে এই বার্তাটুকু আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দিতে চাই যে মাদকের সর্বশেষ পরিণাম হচ্ছে ধ্বংস। এই ধ্বংসের হাত থেকে বাঁচার জন্য আমরা নিজ নিজ জায়গা থেকে সবাই সচেতন হই, আমরা চেষ্টা করি সুন্দর একটা এই সমাজ বিনির্মাণের জন্য, মাদকমুক্ত সমাজ, বিশেষ করে মাদকমুক্ত যুব সমাজ গড়ে তোলার জন্য আমরা সবাই চেষ্টা করি। ধন্যবাদ।